কে দিল পীরিতের বেড়া।
ভাইরে, বাংলাদেশে বর্তমানে সেরা গায়কের কথা যদি বলেন তাহলে প্রীতমের কথা বলতে হবে। প্রীতমকে নিয়ে যদি কেউ সমালোচনা করেন তাহলে পাবলিক আপনাকে সাবান বাদেই ধুয়ে দিবে। সেরা গায়িকার কথা বললে হুট করে জাতির ক্রাশ হয়ে যাওয়া জেফারের কথা বলতে হবে। সেরা নায়কের কথা বলতে হলে অবশ্য শাকিব খানের কথা বলতে হবে। সমানে গালি খাওয়া মানুষটাও যে একসময় ভালোবাসা মানুষ হতে পারে সেটা শাকিব খানকে না দেখলে জানতাম না। বর্তমানে শাকিব খানকে নিয়ে সমালোচনা করলে সাকিবিয়ানরা আপনাকে কুত্তা মারও মারতে পারে। আর এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে আধুনিক মেয়ে হলো শাহবাগীরা। তাদের নিয়ে কেউ সমালোচনা করলে শাহবাগে শুধু আন্দোলন হবে। আমি তাদের কাউকে নিয়ে কিছু বলবো না। আমি শুধু বড় ভাই তারেক মাহমুদের একটা লেখা আপনাদের সামনে তুলে ধরছি। খুব সম্ভবত এই মুহূর্তে বাংলাদেশে ভালো কোনো সঙ্গীত শিল্পী নেই। জেমস, এলআরবি, মাইলস শিরোনামহীন হারিয়ে গেছে। আর ওয়ারফেজ গাইতেছে, আসছে ইশরাক আসছে, দেখো রাজপথ কাঁপছে। যেহেতু সঙ্গীত শিল্পী নেই তাই জেমসের গান, আয়ুব বাচ্চুর গান যেমন একসময় মুখে মুখে ঘুরত, সেই জামানা চলে গিয়ে এখন ঘুরে
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, বা আর যাব না বেগুন তুলিতে। বিলিভ না হইলে গ্রামগঞ্জে গিয়ে দেখেন ছেলে থেকে বুড়ো কি গান গায়, নিজেই দেখে আসেন। যেহেতু কেউ নেই, টুকটাক শিল্পী অভিনেতা যা ছিল আপার পা চাটতে গিয়ে মারা খেয়ে বসে আছে। তাই শিল্পী হিসেবে বেঁচে আছে একমাত্র প্রীতম হাসান। সেই গান গাইতেছে, সেই জিপির অ্যাড করতেছে, সেই নায়ক হিসেবে সিনেমা করতেছে, সেই মিউজিক করতেছে অন্য গানের, একমাত্র রাজত্ব তার। আর গায়িকা হিসেবে মনে হয় খালি জেফার অবশিষ্ট আছে। তারে দিয়েই নায়িকা, তারে দিয়েই গান। গতকাল একখান গান শুনলাম, লিচুর বাগান। এই পরিচালক আগে বানাইছিলেন দুষ্ট কোকিল। লিচুর বাগানে নাকি বেড়া ডেঙ্গায় যাইতে হবে। কেউ ওনাদের বলেন নারী কোনো লিচুর বাগান না, কমলার বাগান না। আর লিচু বাগানে বেড়া থাকে না, লিচু গাছ বড় সাইজের হয়, বেড়া দেয় ছোট গাছে। ছোটবেলায় প্রথম গান শুনেছিলাম সালমান শাহের একটা মুভির গান, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয় সুখের দোলা। বা আমাদেরই এমন গান ছিল, পাথরের পৃথিবীতে কাচের হৃদয়, ভেঙে যায় যাক তবু করি না ভয়। আর এখন হইছে লিচুর বাগানে আসো, কমলার বাগানে আসো, আমি দুষ্টু কোকিল, আমি ঝুনঝুনি বেগম। অশ্লীল গানের লাইন, সাথে সরাসরি ইন্ডিয়া থেকে ধার করা কোরিওগ্রাফি। ইন্ডিয়াতে চলে এগুলো। আমি কলকাতার রসগোল্লা, আমি গরম চা, আমায় ফু দিয়ে খা, আমি চিকেন তান্দুরি, আমাকে অ্যালকোহল মিশিয়ে খা। এই থার্ড ক্লাস উপমা নারীকে নিয়ে এবং নারীকে জঘন্যভাবে উপস্থাপন নিয়ে কোনো নারীবাদীকে কখনো প্রতিবাদ করতে দেখলাম না। তারা খালি কোন মোল্লা তিন চারটা বিয়ে করছে তার পিছে গুতায়। কিন্তু এই যে ইন্ডিয়ার দেখা দেখি বাংলাদেশেও নারীকে সিনেমার গানে নর্তকী, বাইজি, পাকা টমেটো, কমলার বাগান, লিচুর বাগান এসব বলে এবং নারীরাই উদম হয়ে সেখানে ড্যান্স দেয়, এতে নারীর অসম্মান হয় না? নারী অধিকারের মধ্যে এসব পড়ে না? কিছুদিন আগের মানিক মিয়া এভিনিউতে নারীর অধিকার নিয়ে র্যালিতে আমি পাহাড় থেকে সেনা হটাও টপিক দেখেছি, কিন্তু সিনেমায় নারীকে ভোগ্যপণ্য হিসেবে উপস্থাপন বন্ধ করো এমন কোনো কিছু কাউকে বলতে শুনলাম না। এর কারণ কি? একটা সময় বাংলা সিনেমার গানগুলো হতো কালজয়ী, এখন গানগুলো বিচ্ছিরি, অখাদ্য।
যেখানে লিচুর বাগানে বেড়া ডিঙিয়ে ঢুকতে আহ্বান করা হচ্ছে, সেখানে শালা লিচুর বাগানে বেড়া বলে কিছু থাকে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যেখানে আলোচনা হবে সেখানে সমালোচনা থাকবেই। গঠনমূলক সমালোচনাকে খারাপভাবে নেওয়ার কিছু নেই। বাংলা সিনেমা এগিয়ে যাক, সাথে নতুন করে কালজয়ী গানের সৃষ্টি হোক।